লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন, ও কোথায় কেমন আছো যে এখন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। যখন সাঁঝের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। যখন সাঁঝের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ও ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নতুন শিক্ষাবর্ষে নার্সারি হইতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। আপনার সোনার টুকরো সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা ideal blue bird English school. বিগত 23 বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি শারীরিক চর্চা, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই আসুন আপনার সোনার টুকরো সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আমাদের ঠিকানায়। স্থান অন্তর্দীপা, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন 9932661870 অথবা 8918133286 এই নম্বরে।